We had to fight through them.
উনিশশো পঁয়তাল্লিশ সাল দ্বিতীয় বিশ্বযুদ্ধের একেবারে শেষের দিকে জাপান আত্মসমর্পণ করে। সেই সময় সুভাষচন্দ্র বসু সিঙ্গাপুর থেকে ব্যাংকক থেকে সাইগন হয়ে তাইহুকুতে পৌঁছেছিলেন। সাইগনের বর্তমান নাম হো চি মিন সিটি, যা ভিয়েতনামের সর্ববৃহৎ শহর। তাইহুকুর এখন তাইপে নামে পরিচিত থাইল্যান্ডে অবস্থিত। তাইহুকু বিমান দুর্ঘটনায় উনিশশো পঁয়তাল্লিশ সালে আঠেরোই আগস্ট নেতাজির মৃত্যু হয়েছিল এবং তার অস্থি রেনকোজির মন্দিরে রাখা আছে বলে জানা যায়। কিন্তু mukherjee commission এই সিদ্ধান্তে পৌঁছায় যে নেতাজির মৃত্যু ওই বিমান দুর্ঘটনায় হয়নি, আর রেনকোজির মন্দিরে যে অস্থি রাখা আছে সেটাও নেতাজির নয়। এখন প্রশ্ন হলো, কেন mukherjee commission নেতাজির মৃত্যু ওই বিমান দুর্ঘটনায় হয়নি বলে মনে করে? তাহলে কি ওই দিন তাইহুকুতে কোনো বিমান দুর্ঘটনা ঘটেনি? না দুর্ঘটনাগ্রস্ত বিমানে netaji ছিলেনই না? নেতাজির বিরুদ্ধে এটা ষড়যন্ত্র নয় তো? কোনটা ঠিক আর কোনটা ভুল, এইসব প্রশ্নের উত্তর জানার চেষ্টা করব, শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। ভারতের স্বাধীনতা সংগ্রামে এক কিংবদন্তি নেতা সুভাষচন্দ্র বসু সশস্ত্র বিদ্রোহের মাধ্যমে ভারতকে ব্রিটিশ শাসন থেকে মুক্ত করতে চেয়েছিলেন তিনি। কিভাবে তার মৃত্যু হয়েছিল সেটা এখন পরিষ্কার নয়। সাতাত্তর বছর পেরিয়ে যাওয়ার পরেও এই রহস্যের সমাধান হলো না। নেতাজির তথাকথিত রহস্য মৃত্যু উদ্ঘাটনের জন্য একাধিক তদন্ত কমিশন গঠন করা হয়েছে, কিন্তু তারপরেও স্পষ্ট উত্তর পাওয়া যায়নি। বিমান দুর্ঘটনাতেই নিহত হয়েছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু, এমনটাই জানিয়েছে netaji অন্তর্ধান রহস্য সম্পর্কে তদন্ত করা ইংল্যান্ডের একটি ওয়েবসাইট। সেখানে বলা হয়েছে, উনিশশো পঁয়তাল্লিশ সালের আঠেরোই আগস্ট রাত এগারোটা নাগাদ হাসপাতালে মারা যান এই স্বাধীনতা সংগ্রামী। লন্ডনের সাংবাদিক আশিস রায়ের তৈরি এই ওয়েবসাইটে জানানো হয়েছে, মোট পাঁচজন দুর্ঘটনায় তত্ত্বকে সমর্থন জানিয়েছেন। সেই তালিকায় রয়েছেন নেতাজির এক ঘনিষ্ঠ সহযোগী, দুইজন জাপানি চিকিৎসক, একজন দোভাষী এবং তাইওয়ানের এক নার্স। ওয়েবসাইটের মতে তারা সকলেই জানিয়েছেন, উনিশশো পঁয়তাল্লিশ সালে আঠেরোই আগস্ট ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি প্রতিষ্ঠাতার মৃত্যু হয়। নেতাজির ঘনিষ্ঠ সহযোগী কর্নেল হাবিবুর রহমান খান জানিয়েছেন, দুর্ঘটনার সময় তিনি নেতাজির সঙ্গেই ছিলেন। netaji মারা গেলেও তিনি কোনো ক্রমে বেঁচে যান। হাবিবুর জানান, মৃত্যুর আগে netaji তাকে কি বলেছিলেন। হাবিবুর কথায়, মৃত্যুর নিকট জেনে তিনি আমাকে একটি বার্তা দেশবাসীর কাছে পৌঁছে দিতে বলেন। বার্তায় netaji বলেছিলেন, আমি দেশের স্বাধীনতার জন্য শেষ পর্যন্ত লড়াই করছি এবং তা পালন করতে গিয়েই প্রাণ দিচ্ছি। হে দেশবাসী, স্বাধীনতার লড়াই চালিয়ে যান, খুব শীঘ্রই ভারত স্বাধীন হবে। আজাদ হিন্দ দীর্ঘজীবী হোক। উনিশশো ছেচল্লিশ সালের মে থেকে জুলাই মাসের মধ্যে ব্রিটিশ সেনার জে জি ফিগ্রেস টোকিওতে ছয়জন আধিকারিককে নেতাজির মৃত্যু সম্পর্কে জেরা করেছিলেন। এর মধ্যে ছিলেন নানমোম সামরিক হাসপাতালের চিকিৎসক সুরতা, যিনি নেতাজির চিকিৎসার দায়িত্বে ছিলেন। বিমান দুর্ঘটনার পর গুরুতর জখম নেতাজিকে এই হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল। সুরতা জানিয়েছিলেন, netaji তাকে ইংরাজিতে পাশে বসার অনুরোধ করেন, কিন্তু সন্ধে সাতটার পর নেতাজির শারীরিক অবস্থার অবনতি হয় এবং তিনি কোমায় চলে যান। চিকিৎসকের বক্তব্য সমর্থন করেন এবং সেখানকার নার্স সান পি শাহ জানান, তার দায়িত্ব দেওয়া হয়েছিল নেতাজির পুড়ে যাওয়া শরীরে জ্বলন কমাতে তেল লাগাতে। নার্স জানিয়েছেন তিনি তাই করেছিলেন, কিন্তু নেতাজিকে বাঁচানো সম্ভব হয়নি। উনিশশো পঁয়তাল্লিশ সালে বাইশে আগস্ট সামরিক বন্দোবস্তের মধ্যে নেতাজির শেষকৃত্য হয়। তেইশে আগস্ট তার দেহাবশেষ সংগ্রহ করা হয়। যে দুর্ঘটনায় নেতাজির মৃত্যুর কথা বলা হয় সেই দুর্ঘটনায় আদৌ ঘটেছিল কি না সেটা নিয়েই অনেক সংশয় প্রকাশ করেন। দুর্ঘটনায় তেমন কোনো প্রমাণ নেই। আহত বা মৃত নেতাজির কোনো ছবি নেই। তার মৃত্যুর কথা বলা হলেও ডেথ সার্টিফিকেট নেই। এইসব কারণে আজও অনেকের বিশ্বাস তাইহুকুতে সেদিন বিমান দুর্ঘটনা ঘটেনি। অনেকে আবার দাবি করেন দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপান পরাজয়ের পর ব্রিটিশদের কাছ থেকে আত্মগোপনের জন্য netaji নিজেই বিমান দুর্ঘটনায় মৃত্যুর কথা রটিয়ে দেন। নেতাজির মৃত্যু রহস্যের সমাধানের জন্য কেন্দ্রীয় সরকার চারটি তদন্ত কমিশন গঠন করে। তার মধ্যে ফিগেস কমিশন, শাহিনওয়াজ কমিশন ও খোলসা কমিশন বিমান দুর্ঘটনায় নেতাজির মৃত্যুর কথা বলে। কিন্তু এই তিন কমিশনের রিপোর্টে বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন ছিল। সেই কারণে উনিশশো নিরানব্বই সালে সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি মনোজ কুমার মুখোপাধ্যায়কে নিয়ে mukherjee commission গঠন করা হয়। এর আগে সব তদন্ত কমিশনের রিপোর্ট বিমান দুর্ঘটনার কথা বলা হলেও mukherjee commission তাইহুকু বিমান দুর্ঘটনার নিয়ে প্রশ্ন তোলে। এই বিমানে নেতাজির সঙ্গে তার ঘনিষ্ঠ সহযোগী হাবিবুর রহমান ছিলেন বলে দাবি করা হয়। বারো থেকে চোদ্দ হাজার ফুট উচ্চতায় বিমান দুর্ঘটনা ঘটলে কারোর পক্ষেই বেঁচে থাকা সম্ভব নয়। তাহলে নেতাজির শরীর পুড়ে গেলেও তার সহযোগী কিভাবে অক্ষত থেকে গেলেন? রেনকোজি মন্দিরে netaji চিতাভস্ম বলে যা রাখা আছে সেটা নিয়ে প্রশ্ন তোলে mukherjee commission. সরকার অবশ্য এই রিপোর্টে মানতে চাননি, ফলে নেতাজির ঠিক কী হয়েছিল সেটা আজও জানা যায়নি।
The American and French.